দশের লাঠি যখন একের বোঝা হয়, আর যারা দায়িত্বশীল ব্যক্তি হয় সেই বোঝাটাকে কাঁধ থেকে নামানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে। এই মুহূর্তে ফিলিস্তিনের স্বাধীনতা আসলে কার বোঝা? ফিলিস্তিনের জনগণের বাহিরে ইরানি অলিগার্চগুলা যে সকল রাষ্ট্রে বসবাস করে বা ইরানি অলিগার্চদের যে টিমগুলো আছে, সম্ভবত তাদেরই একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। তবে এই বোঝাকে বোঝা মনে করছে না আমাদের বীররা। দর্শক, এই মুহূর্তে যখন লড়াই তীব্র আকার ধারণ করেছে, ইসরায়েলকে আরও একটা সতর্কবার্তা পাঠালো আমাদের ইরানের বিশ্বস্ত অলিগার্চ যারা লেবাননের হিজুবিররা আছেন। আপনার ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে নতুন একটা মেশিন সামনে আনছে। আর এই মেশিনটা নিয়ে এই মুহূর্তে ইসরায়েলের একটা টেনশনের কারণ হচ্ছে এটাকে প্রতিরোধ করবে এমন আকাশ প্রতিরক্ষা এই মুহূর্তে ইসরায়েলের কাছে নাই। মাত্র 3 মিনিটে ইসরায়েলের রাজধানীকে একদম বাতাসের সাথে ধুলায় মিশাইতে পারবে এই মেশিনটার এতটুকু সক্ষমতা। বলা হচ্ছে যেটা ইরানের পক্ষ থেকে বা ইরানের টেকনোলজি বেসিস করেই অথবা ইরান থেকে দেওয়া হয়েছে, যেখান থেকে দেওয়া হোক আমরা খুশি। আসল ঘটনা কি, আমাদের হিজুদের যিনি প্রধান আছেন, গতকালকে তারা একটা আপনার বিজ্ঞপ্তি করেছেন, I means হচ্ছে একটা বৈঠক করেছেন। সেই বৈঠক শেষে রাষ্ট্রীয়ভাবে তাদের এটাকে প্রচার প্রচারণা চালিয়েছেন। বলা হয়েছে যে অধিকৃত লেবাননের সেবা ফার্মের কাছে ইসরায়েলের একটি সেনা সমাবেশে কয়েকটি মুগনিয়া, নাম বলা যাবে না, জয়ের শিকার জি, হওয়াকার হা, দয়ের শিকার দি, এই শব্দগুলা আমার ভিডিওতে ডিস্টারবেন্স করে, এই কারণে নাম নিতে পারলাম না। শাসনের নামটা হচ্ছে মুগনিয়া। এই মুগনিয়া ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে ছোট একটা পরিসরে। আর সেই পরিসরে হামলা চালানোর পর এই মেশিনটা নিয়ে সামনে আসছে আপনাদের হিজুবীররা। হিজুবীররা বলছে যে এই মুগনিয়াকে আটকাতে পারেনি আমেরিকার দেওয়া প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, মানে ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ছাতিটা আছে এটাকে আটকাইতে পারেনি। জাস্ট একটা মেশিন একটা সামরিক ঘাঁটি উড়ে দিতে সক্ষম হয়েছে। তো এরকম মেশিন যদি ধরেন বৃষ্টির মতন খালি রাজধানীর দিকে কিছু ছাড়ে, তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? এখন অনেকে প্রশ্ন করতেন পারেন ভাই যে আসলে কেন মারতেছে না? কারণ আছে, দেখেন লেবানন এখন আনুষ্ঠানিকভাবে যুদ্ধে জড়াবে না, এটার কিছু কারণ লেবাননের যে রাষ্ট্রীয় সরকার তারা কিন্তু পশ্চিমা সমর্থিত, আর হিজুরা হচ্ছে একটা পার্ট। আচ্ছা, এখন কেন এটার নাম মুগনিয়া রাখা হলো? মুগনিয়া হচ্ছেন হিজুদের সাবেক একজন যোদ্ধা, যিনি 2015 সালে ইসরায়েলি গুপ্তচরদের হামলায় শহীদ হয়েছিলেন। তার নামেই আমাদের হিজুবীররা এই ক্ষেপণাস্ত্রটার নামকরণ করেছে। হিজুবীররা বলছে নতুন ক্ষেপণাস্ত্র তার সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে এবং বেশ বড় রকম ক্ষয়ক্ষতি হয়। এমনকি এই ক্ষেপণাস্ত্রটাকে শনাক্ত করে আকাশে ধ্বংস করা আকাশ প্রতিরক্ষা সিস্টেমের জন্য অনেকটাই কষ্টকর। হিজুরা বলছে যে নতুন ক্ষেপণাস্ত্র আপনার কি বলা যায় একটি গোয়েন্দা কি বলো যে কার্যালয় ছিল ইসালের, সেইখানে এটা ব্যবহার করা হয়েছে। এটা একটা ভার্সন গোয়েন্দাদের সামরিক যানগুলোর যে কি বলা যায় কন্ট্রোল আছে, সেন্টার আছে, সেখানেও ব্যবহার করা হয়েছে। এছাড়া ইসালে হনিন ব্যারাকে মোতায়েন করা একটি টেকনিক্যাল ডিভাইসেও এই মুগনিয়া দিয়া সফলতা পেয়েছেন আমাদের বীররা। বীররা সাবধান করে বলছেন যে গাজার রফাতে আজকের দিনে যে ঘটনা ঘটছে, ইসাল যদি এই ঘটনা বন্ধ না করে তাহলে এই ক্ষেপণাস্ত্র খুব শীঘ্রই ইসালের রাজধানীতে হাদিয়া হিসেবে পাঠানো হবে। জাস্ট কয়েকটা দেশ যদি ভাই ঠিক থাকতো, আমি আসলে এগুলো নিয়ে কথা বলতে চাই না, এমনিও গলাতে একটু সমস্যা হচ্ছে, বুঝতেই পারছেন। তা আল্লাহর কাছে হেফাজতি কামনা করছি আর বীরদের সফলতা কামনা করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।